Welcome to my Fish Marketing Bangladesh. Fish Marketing Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা যে ছোট ছোট মাছের পোনাগুলো দেখছেন, এগুলো হলো দেশি জাতের শিং মাছের পোনা। এই পোনাগুলো ১ কেজিতে ৭০০ থেকে ৮০০ পিস হয়ে থাকে। আমরা বাংলাদেশের যে কোনো স্থানে এই শিং মাছের পোনাগুলো বিক্রি করে থাকি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগ করতে ভিডিওটির নিচের নাম্বারে ফোন করতে পারেন। ইচ্ছে করলে আপনারা সরাসরি এসেও হ্যাচারি থেকে এই পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এই শিং মাছের পোনাগুলো প্রতি শতাংশে ৮০০ থেকে ১০০০ পিস পর্যন্ত চাষ করা যায়। শীতকালে শিং মাছের বেশিরভাগ রোগবালাই হয়ে থাকে এবং ভাইরাসে আক্রমণ করতে পারে। রোগবালাই এবং ভাইরাসের আক্রমণ থেকে রক্ষা পেতে হলে অবশ্যই পুকুরে অ্যান্টিবায়োটিক ইউজ করতে হবে। এই অ্যান্টিবায়োটিক প্রত্যেক মাসে আপনাকে পুকুরে ব্যবহার করতে হবে। এই শিং মাছের পোনাগুলো এখন ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনারা যদি শিং মাছ চাষে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের পর আমরা এই শিং মাছগুলোকে ২৪ ঘন্টার জন্য হাউজে রেখে দিই শাওয়ারিংয়ের জন্য। তারপর অ্যান্টিফাঙ্গাস এবং লবণ পানিতে ৩০ সেকেন্ড গোসল করাই। তারপর এই পোনাগুলোকে বাংলাদেশের যে কোনো স্থানে ডেলিভারি দেওয়ার জন্য তৈরি করে থাকি।
আমাদের সাথে যোগাযোগ করতে ভিডিওটির নিচের নাম্বারে ফোন করতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন এবং একটি লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।